শুরু ওই হচ্ছে না, চিটিং হচ্ছে, চিটিং। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর এই যে দেখো এখন বসেছি একটু তরমুজ নিয়ে। একটা গোটা তরমুজ আনা হয়েছিল, গতকাল খাওয়া হয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা আছে, অর্ধেকটা এখন কাটবো, কেটে সবাই মিলে খাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চলো তরমুজটা কাটিং করি। আর এই গরমে মানে এত গরম, এত গরম, এত গরম, এই গরমে ফ্রিজে রাখা বেশ ঠান্ডা ঠান্ডা তরমুজ। এমনিতে তরমুজ কি, এমনিতে তরমুজ ভীষণ একটা রসালো ফল, জ মানে ঠান্ডা জিনিস, খেতে খুবই ভালো লাগে। আর ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা হলে আরও খেতে ভালো লাগে। তো চলো এখন চালুই করো না, ওখান থেকে ছবি ভালো হচ্ছে। ব্যাস, তো এতটুকু কাটলাম। অদ্রিজা এখন নেই, অদ্রিজা পাড়ায় গেছে, ও আসলে এটা কেটে দেবো, ও খাবে। তো আজকে ভাবছি তরমুজটা কাটলাম, তো আমি আর তোমাদের দাদা ভাই তরমুজটা একদম সমানভাবে ভাগ করে নেব। তারপরে চ্যালেঞ্জিং এটা ভিডিও করব যে কে আগে খেতে পারে তরমুজটা, মানে দুজনের মধ্যে কোনো টাইম নেই, মানে কে আগে শেষ করতে পারে। তো এটা আমার ইচ্ছা হচ্ছে যে করি, করে দেখি। তো চলো এটাই ট্রাই করি আজকে, যে কে বেশি খেতে পারে, কে আগে, বেশি নয় কে আগে খেতে পারে, সমান অংশে ভাগ করে নেব, কে আগে ফিনিশ করতে পারে। আর যে আগে করতে পারে মানে যে হারবে তার পানিশমেন্ট আছে, পানিশমেন্টটা ওটা হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং পানিশমেন্ট।
পানিশমেন্ট, সেই পানিশমেন্টটা দেখার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু ওয়েট করো। এটা খাই, খেয়ে তারপরে পানিশমেন্টটা কিন্তু ভীষণ মজাদার, ভীষণ মজাদার। তো চলো স্টার্ট করি, আমরা খাওয়া শুরু করি।
নিয়ে আসো দিয়ে ফোনটা এখানে রাখো, এইখানে এসে বসো।
তো এখানে দেখো চার টুকরো চার টুকরো করে একদম সমান অংশে কাটা। তো এই এই মানে একটা থালাতেই নিয়েছি, এদিকে চার টুকরো আছে, এদিকে চার টুকরো আছে। তো ওদিকটা তোমাদের দাদাভাই, এদিকটা আমার। তো চলো খাওয়া শুরু করি। আর বললাম না যে পানিশমেন্ট যেটা আছে ওটাই হলো মজাদার বেশি। তো চলো কে আগে শেষ করতে পারে, ফিনিশ করতে পারে। তো শুরু করা যাক। এর ওপরেই মুখটা রেখে খাওয়া। তো চলো ওয়ান টু থ্রি স্টার্ট। পুরো লাল অংশ খেতে হবে, খুব ঠান্ডা।
হুম, ঠিক আছে এটা। হুম।
আমি ফার্স্ট, তোমার এখানে খাওয়া হয়নি, চিটিং হয়েছে। আমি ফার্স্ট, পুরো মুখ আমার শেষ। আর এর চিটিং হয়েছে, কোনোটাই ভালো মতো খাইনিও। আমি পুরো একদম লাল অংশটা খেয়েছি, আমি কিন্তু ফার্স্ট হয়েছি। বাপরে। আর তরমুজটা প্রচুর ঠান্ডা ছিল। আর সব থেকে বাজে ব্যাপার হয়ে গেল কি, শেষে যে তরমুজটা খেলাম ওটা হচ্ছে একদম লাস্টের অংশটা। প্রথমের এইগুলো তো খেতে দারুণ টেস্ট ছিল, এবার এইটা খেতে খুব একটা ভালো ছিল না। তো শেষে খাওয়ার পর যেন মুখটা একটা মানে বাজে ব্যাপার হয়ে গেল। আর প্রচণ্ড ঠান্ডার জন্য একটু দাঁতে সমস্যা হচ্ছিলো খেতে।
ফার্স্ট বলো সেটা।
যাই হোক বন্ধুরা, তরমুজ স্বাস্থ্যের পক্ষেও ভালো, তা যদিও এটা কম্পিটিশান বা কোনো কিছুই নয়, মানে একটা ভালো লাগার মধ্যে দিয়ে আর এক ভালো লাগা, আপনাদের একটা ভালো মেসেজ দেওয়া যে এই যা গরম পড়েছে বা লু পড়ছে তাতে তরমুজ খাবেন এবং তাতে শরীর ভালো থাকবে এবং আমাদের প্যানক্রিয়াস থেকে শুরু করে আমাদের লিভার বা পেটের ভিতরে যেসব যন্ত্র দানবরা বসে আছে ওরা খুব সুখী হবে এবং আপনাকে সুস্থ রাখার চেষ্টা করবে। যাই হোক, আজ হারা জেতাটা বড় কিছু নয়, এটার মধ্যে দিয়ে একটা সামাজিক মেসেজ দেওয়াই আমাদের ইচ্ছা ছিল যে এই সময় ফল একটু বেশি খাওয়া। যাই হোক, হ্যাঁ, আমি আজকে তর্কের খাতিরে আজকে দেখা গেল, হ্যাঁ হ্যাঁ, ওকে, আমি হারলাম, যদি আমি জিতেছি কি না জিতেছি সেটা আপনারাই বিচার করবেন।
তর্কের খাতিরে এটা অরিজিনাল, আমি পুরো শেষ করেছি,
হ্যাঁ, যাই হোক,
আর ও সব আছে, মুখেরটাও শেষ করতে পারিনি।
সবাই ভালো থাকবেন।
এবার পানিশমেন্ট, পানিশমেন্ট হচ্ছে তিনবার উঠবাস করতে হবে। না, তিনবার উঠবাস করতে হবে,
তবে হ্যাঁ, এই বর্তমানে একটা কি জিনিস, মানে প্রেশারের খুব সমস্যা হচ্ছে কিছু মানুষের, যদি উঠবস করা হয় সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। যে কোনো জিনিসকেই পজিটিভলি নিতে হবে, আপনার যেটাই জীবনে ঘটুক। এখন যদি আমার পানিশমেন্ট হয় উঠবস, উঠবস আমরা স্কুলে যে আমাদের মাস্টারমশাইকে আমাদের পানিশমেন্ট দিত, তারপরে আমরা যখন ব্যায়ামের টিচার বা পিটি টিচার আমাদের উঠবস করাতেন, আর তাই উঠবসের যে বিশাল একটা শারীরিক গুণ রয়েছে সেটা করার কোনো ব্যাপারই না। তা যাই হোক, যে কোনো জিনিসকেই পজিটিভ নেওয়া ভালো।
তিনবার করতে হবে।
কান ধরে না, এমনি করছি।
তো বন্ধুরা পানিশমেন্ট শুরু। ওইভাবে হচ্ছে না, চিটিং হচ্ছে, চিটিং। তিনবার বলেছি, অনেকবার বেশি করে। ঠিক আছে, ব্যাস, আর করতে হবে না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আবার দেখাবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থেকো।